উভয় টিমকে এত সুন্দর ম্যাচ উপভোগ করতে দেওয়ার জন্য আমাদেরকে। উভয় টিমই ভালো খেলেছে এবং আমাদের এই টুর্নামেন্টে মোট 24টি টিম অংশগ্রহণ করে, তার মধ্যে দুইটা বেস্ট টিম হচ্ছে ফাইনালে অংশ নেয়। তো দুইটাই বেস্ট টিম ছিল, যদি পরাজয়ী না হয় তাহলে জয়ের স্বাদ কিভাবে গ্রহণ করবে? সো এভাবে খেলার মধ্যে হার জিত থাকবে, এটা কোনো এফেক্টই পড়বে না আশা করি। তো এত সুন্দর একটা টুর্নামেন্ট এবং উপহার দেওয়ার জন্য আয়োজক কমিটি অনেক ধন্যবাদ। এই মুহূর্তে আমরা খুব শীঘ্রই পুরষ্কার বিতরণী এবং আমাদের অতিথিদের বরণ প্রোগ্রামে চলে যাব। ধন্যবাদ সকলকে।
আমাদের প্রধান অতিথি হিসেবে আজকে উপস্থিত আছেন Lieutenant Colonel Ershad Hossain Chowdhury, PSC, zone commander, Rangamati region. আমরা স্যারকে বরণ করার জন্য এখন রাসেল স্যারকে বরণ করবেন এবং ক্রেস্ট দিয়ে স্যারকে বরণ করবেন। এটা করতালি দেই, আমরা সবাই একটু করতালি দেই। স্যারকে ক্রেস্টটা দিয়ে দেন।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের আয়োজক কমিটি মোহাম্মদ রাসেল ভাইকে আমাদের আজকের প্রধান অতিথিকে বরণ করে নেওয়ার জন্য। এই মুহূর্তে আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব Lieutenant Colonel Mohammad Jonayed Uddin Shah Chowdhury SUP PSC sir মহোদয়কে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের আয়োজক কমিটির মোহাম্মদ সবুজ। এই মুহূর্তে আমাদের আজকের বিশেষ অতিথিকে বরণ করে নিচ্ছেন আমাদের আয়োজক কমিটির মোহাম্মদ সবুজ। এই মুহূর্তে আমাদের বিশেষ অতিথিকে ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের আয়োজক কমিটির মোহাম্মদ সবুজ। আমি সবুজকে অনুরোধ করব, যেহেতু আমাদের স্যার হচ্ছে আমাদের রাঙামাটি রিজনের নতুন জোন কমান্ডার, সো আমাদের তরফ থেকে আমরা একটু ফুল দিয়ে বরণ করে নিতে যাচ্ছি আমাদের নতুন জোন কমান্ডার স্যারকে। সো সবুজকে অনুরোধ করব ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমাদের নতুন জোন কমান্ডার স্যারকে। ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ সবুজকে। এই মুহূর্তে আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ রবিউল আলম রবি, সাবেক কাউন্সিলর ও প্যানেল মেয়র, রাঙামাটি পৌরসভা, ওনাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি আজকের আয়োজক কমিটির মোহাম্মদ আজিজ। ইতিমধ্যে বরণ করে নিচ্ছে আমাদের আজকের আয়োজক কমিটির মোহাম্মদ আজিজ। নিচ্ছে সম্মাননা স্মারক প্রদান করছে আমাদের আয়োজক কমিটির মোহাম্মদ আজিজ। এই মুহূর্তে আমি অনুরোধ করবো আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ হাবিব আজম, সদস্য, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ, ওনাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের আজকের আয়োজক কমিটির মোহাম্মদ হাফিজুলকে। ইতিমধ্যে বরণ করে নিচ্ছে আজকের আয়োজক কমিটির মোহাম্মদ হাফিজ আমাদের আজকের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ হাবিব আজম, সদস্য, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ।
ইতিমধ্যে আমাদের ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের আয়োজক কমিটি মোহাম্মদ হাফিজ, জনাব মোহাম্মদ হাবিব আজম, সদস্য রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ। ইতিমধ্যে অনুরোধ করব আমাদের আয়োজক কমিটির মোহাম্মদ সোহেলকে আমাদের আজকে অনুষ্ঠানে বিশেষ অতিথি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহকারী প্রধান শিক্ষক মোজাদ্দেদি আলফেসানী উচ্চ বিদ্যালয়, আজকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি মোহাম্মদ সোহেলকে। ইতিমধ্যে ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছে আজকের আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যারকে বরণ করে নিচ্ছে আয়োজক কমিটির মোহাম্মদ সোহেল। যিনি সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ মুক্তার আহমেদ অ্যাডভোকেট ও সভাপতি মোজাদ্দেদি আলফেসানী উচ্চ বিদ্যালয়, ওনাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি আজকের আয়োজক কমিটির মোহাম্মদ রিফাতকে। ইতিমধ্যে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ রিফাত, আজকের বিশেষ সভাপতি যিনি করছেন জনাব মুক্তার আহমেদ অ্যাডভোকেট সভাপতি মোজাদ্দেদি আলফেসানী উচ্চ বিদ্যালয়। আমরা জোরে করতালি দিব। আমাদের সময় সংক্ষিপ্ত, সেজন্য আমরা খুব শীঘ্রই বক্তব্যে চলে যাচ্ছি এবং পরবর্তীতে পুরস্কার বিতরণীতে চলে যাচ্ছি। আমি অনুরোধ করবো আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি জনাব মোহাম্মদ হাবিব আজম, সদস্য রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ, আপনার মূল্যবান বক্তব্য আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
ধন্যবাদ। শীতকালীন night short pitch cricket tournament সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আজকের সম্মানিত প্রধান অতিথি রাঙামাটি সদর zone commander lieutenant colonel Ershad Hossain Chowdhury sir এবং ওনার সাথে এসেছেন রাঙামাটির নতুন জোন কমান্ডার মহোদয় লেফটেন্যান্ট কর্নেল জুনায়েদ স্যার এবং আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ রবিউল আলম, সাবেক প্যানেল মেয়র, এবং মোহাম্মদ জাহাঙ্গীর আলম, অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আলফাসানি স্কুলের, এবং এই প্রতিষ্ঠানের পরিচালক অ্যাডভোকেট মুক্তার আহমেদ সহ উপস্থিত অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আজকের খেলায় অংশ নেওয়া খেলোয়াড়বৃন্দ এবং তরুণ সমাজ সকলকেই আমি জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আজকের এই খেলাটি আমরা অনেক উপভোগ করেছি, অনেক ভালো লেগেছে। আমি যেদিন উদ্বোধনের দিন এসেছিলাম সেদিন আমি বলেছি যে এই মাঠের জন্য আমি বেশ কিছু উদ্যোগ নিব। তো আমি সেই আমার কথার ভিতর রয়েছি। আমি ইনশাল্লাহ এই মাঠের উন্নয়নে, এই মাঠে যাতে পানিতে ডুবে না থাকে বর্ষার সময়ে, সেজন্য এই মাঠটি ভরাটের জন্য আমি আমার পরিষদের পক্ষ থেকে উদ্যোগ নিব। এবং এখানে যে ড্রেনেজ যে সমস্যা রয়েছে নালার, সেটির জন্য আমি উদ্যোগ নিব এই সমস্যাটুকু নিরসনের জন্য। তো কেন নিব? আমি চাই এখানে খেলাধুলা হোক, এই মাঠে খেলাধুলা হোক, এটি আমি চাই। আমি চাই এই জন্যই যে আমরা এখানে যারা রয়েছে তরুণ সমাজ, আমরা যাতে মাদকাসক্ত না হই, আমরা যাতে মোবাইল গেমসে আসক্ত হয়ে না যাই, আমরা যাতে রাতের 2টা 3টা পর্যন্ত কেউ মোবাইলের গেমস খেলি, মোবাইলের সময় নষ্ট করি, এই জিনিসগুলো যাতে না হয়। আমরা চাই আমাদের তরুণ সমাজ খেলাধুলায় আসক্ত থাকুক। খেলাধুলা করলে আমাদের যেমন সুস্থ দেহ তৈরি হবে, তেমনি আমরা সুস্থ মনও তৈরি হবে। সুস্থ দেহ এবং সুস্থ মন, এটি আমাদের খুবই প্রয়োজন। তো সুস্থ দেহের জন্য অবশ্যই আমাদের খেলাধুলা এটি খুবই প্রয়োজন এবং ব্যায়াম, শারীরিক ব্যায়াম এটি আমাদের খুবই প্রয়োজন। তো আমি আজকের এই খেলায় অংশগ্রহণকারী যারা বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। যারা বিজয়ী হয় নাই, এই এলাকার যে টিমটি রয়েছে তাদের প্রতিও আমার শুভেচ্ছা রইল। তোমরা আগামীতে আরো ভালো করবা, এই শুভকামনা রইল। তো সকলের জন্য আমি আবারও শুভকামনা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সকলের কাছে আমি দোয়া চাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। কথায় কথায় বলি, মাদক ছেড়ে খেলতে চল, বাট খেলার মাঠ না থাকলে খেলবে কোথায়? তো এটার উত্তর খুব সুন্দরভাবে দিয়েছেন আমাদের হাবিব আজম ভাই। কিছু বছর আগেও এই ওয়ার্ড, এই রাঙামাটিতে অনেকগুলোই মাঠ ছিল, বাট হয়তো নানা কারণে, বিভিন্ন সমস্যার কারণে এই মাঠগুলো দখলে চলে যায় এবং ছেলেপেলেদের আমাদের খেলার একটা জায়গা হয় না। সো অনুরোধ করবো এসব বিষয়ে যেন নজর দেওয়া হয় এবং শান্তিনগর এলাকার সামনেও যে মাঠটি আগে ছিল সেটাতেও যেন খেলার একটা সুব্যবস্থা করা হয়, এটা অনুরোধ থাকলো।
উপস্থিত সম্মানিত zone commander lieutenant colonel Ershad, মঞ্চে উপস্থিত সম্মানিত প্যানেল মেয়র, উপস্থিত প্রধান শিক্ষক, জেলা পরিষদের সদস্য এবং অন্যান্য মান্যবর ব্যক্তিবর্গ যারা উপস্থিত আছেন, আমার সামনে উপস্থিত প্রাণচঞ্চল সকল ছাত্রছাত্রী, যুব সমাজ এবং অন্যান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম।
আজকে অত্যন্ত উৎসব মুখর একটি পরিবেশে এই সমাপনী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য উত্তর ফরেস্ট কলোনি যুব সমাজকে আমি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। ইচ্ছা থাকলে উপায় হয়। আমরা দেখলাম মাঠের স্বল্পতা, ছোট্ট একটি মাঠ, বাট তার মধ্যেও কত সুন্দর করে একটি টুর্নামেন্ট, একটি প্রাণবন্ত টুর্নামেন্ট যেখানে 24টি দল অংশগ্রহণ করেছে, আয়োজন করা যায়। সমগ্র এলাকার সমগ্র যুব সমাজ, ছাত্র, যুবক, এমনকি বয়স্ক ব্যক্তিদেরকেও একই কাতারে নিয়ে এসে একটি অনুষ্ঠানে কিভাবে সুন্দরভাবে একটি সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা যায় তা দেখিয়েছে আমাদের উত্তর ফরেস্ট কলোনি যুব সমাজ। আমি তার জন্য তাদের সবাইকে জোর করতালির মাধ্যমে শুভেচ্ছা জানানোর আমন্ত্রণ জানাচ্ছি। একই সাথে বিজয়ী এবং বিজিত দল এবং একই সাথে অন্যান্য দল যারা আশানুরূপ ফলাফল অর্জন করতে পারেনি তাদের জন্য বলবো, অংশগ্রহণই বড় কথা, শুধু তাই নয়, এই যে সামাজিক একটা অনুষ্ঠানে আমরা সবাই মিলে অংশগ্রহণ করলাম এবং তাতে আমাদের মধ্যে যে ভ্রাতৃত্বের বন্ধন আরও দৃঢ় হলো, আমরা একজন একজনকে চিনলাম। বিশেষ করে এই অনুষ্ঠানে আসার মাধ্যমে আমি অনেককেই চিনলাম, অনেকের সাথেই পরিচিত হলাম। তার জন্য এই সুযোগ করে দেওয়ার জন্য আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। বক্তব্য দীর্ঘায়িত না করে ভ্রাতৃত্ব এবং সম্প্রীতির আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জুনায়েদ স্যারকে। আমরা আপনার প্রতি কৃতজ্ঞ, আজকে আপনি আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে অনুরোধ করব একজন ক্রীড়াপ্রেমী মানুষ, উনি খেলতে খুব ভালোবাসেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি Rangamati zone commander lieutenant colonel Ershad Hossain Chowdhury PSC মহোদয় স্যারকে ওনার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য আমরা জোরে কর।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সকল খেলোয়াড় এবং যারা খুদে ভবিষ্যৎ খেলোয়াড় এখানে উপস্থিত এবং আজকের টুর্নামেন্টের আয়োজকরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বেসিক্যালি আমি একজন স্পোর্টস লাভার, যথার্থই বলেছে, এবং আমি রাঙামাটিতেও এটা আমার দ্বিতীয়বারের মতো পোস্টিং আসা। রাঙামাটিতে আমি সেই 2007 থেকে আমার চাকরি জীবনের শুরুই হয়েছে রাঙামাটি নানিয়ারচরে। দীর্ঘ অনেক দিন সেখানে ছিলাম নানিয়ারচর। তারপর হয়তো বান্দরবনে অল্প কিছুদিন চাকরি করা হয়েছে আলীকদম। তারপর আমার এটা হচ্ছে থার্ড টাইম আসা পার্বত্য চট্টগ্রামের প্রতি। সো এই পার্বত্য জনপদের উপর বা পার্বত্য জনপদের প্রতি আমার একটা অন্য ধরনের একটা আন্তরিকতা আছে।
যেহেতু আমার চাকরি শুরুও পার্বত্য চট্টগ্রামে এবং এখন এখানে আমি আমার জোন কমান্ডার হিসেবে আমি প্রায় 1.5 বছর অতিবাহিত করেছি রাঙামাটি সদর বা রাঙামাটি জেলাতে। তো রাঙামাটি জেলার প্রতি আমার একটা অন্যরকম একটা আত্মার টান রয়েছে। সেই ইয়া থেকে আমি ভেবেছিলাম যে একটা ছোট্ট একটা আয়োজন, শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট, আমি কিছু তারপর আমি যাব। চেষ্টা করেছি আমার শিডিউল বা প্রোগ্রাম ম্যানেজ করতে, কষ্ট করে হলে আমি এসেছি। বাট আমি এসে যেই উত্তেজনাপূর্ণ এক ফাইনাল ম্যাচ দেখেছি, আমি অভিভূত। আমি আসলে মুগ্ধ হয়েছি যে এত উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ হবে এটা আমি ভাবতেই পারিনি। সো বাংলাদেশ সেনাবাহিনী, রাঙামাটি রিজিয়ন এবং আমরা রাঙামাটি জোন সবসময় ক্রীড়া বা যে কোনো কো কারিকুলার অ্যাক্টিভিটিসে আমরা সমর্থন দিয়ে থাকি, যতটুকু সম্ভব সর্বাত্মক সহযোগিতা প্রদান করে থাকি। এর ব্যতিক্রম নয়। আপনারা দেখেছেন যে আমরা রাঙামাটি স্টেডিয়ামের রিজিয়ন কাপ টি20 অনেক বছর পর পুনরায় আবার চালু করেছি, শুধুমাত্র রাঙামাটি জেলার ক্রিকেটকে বা রাঙামাটি জেলার ক্রীড়াকে একটু সহযোগিতা করার জন্য, যাতে করে এক যুব সমাজ অনেক খারাপ কাজ থেকেও বিরত থাকে। যেহেতু অনেকেই বলেছেন যে সুস্থ দেহ সুন্দর মন এবং আরও অনেক কথা, স্বাস্থ্যই সকল সুখের মূল। তো সেদিক থেকেও ভালো, খেলাধুলার মধ্যে থাকবে যুব সমাজ এবং ভবিষ্যতে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে যেন এই রাঙামাটি জেলার থেকে আরও অনেক নতুন নতুন প্রতিভার বিকাশ ঘটে, সেই জন্যই আমাদের এই আয়োজন। সো তারই এই ধারাবাহিকতায় আমি চেয়েছি নতুন জোন কমান্ডার অংশগ্রহণ করুক, তাই সে আসছে রিসেন্টলি, তারপরও তাকে আমি অনুরোধ করে নিয়ে এসেছি যেন সেও দেখতে পারে। সে নিজেও একজন খুব ভালো স্পোর্টস লাভার। তো আমি আশা করবো রাঙামাটি জোনের এই ধারাবাহিকতা বজায় থাকবে ক্রীড়াঙ্গনে অবদান রাখার জন্য বা সহযোগিতা করার জন্য। এবং সব পরিশেষে বিজিত দল বিএম টাইগার্স এবং বিজয়ী দল বিএম টাইগার্স এবং বিজিত দল এফসি স্পোর্টস, আমি অত্যন্ত উপভোগ করেছি। আমি যারা এত সুন্দর ক্রীড়া নৈপুণ্য দেখিয়েছে আসলেই মুগ্ধ। আমি জানি না আপনাদের দল আছে কিনা আমাদের রিজিয়ন কাপ টি20-তে আছে আপনাদের দল? বিএম টাইগার্স কি দল এখানে আছে? হ্যাঁ আছে, যাই হোক। আরও এইরকম টুর্নামেন্ট বা যে কোনো ধরনের ক্রীড়ার সাথে আপনারা থাকবেন এবং এর সাথে যদি বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কিছু করার থাকে সহযোগিতা যে কোনোভাবেই হোক, আমরা অবশ্যই সহযোগিতা করব এবং আমরা থাকবো আপনাদের পাশে। এই শুভকামনা ব্যক্ত করে এবং যারা আয়োজন করেছে উত্তর ফরেস্ট কলোনি যুব সমাজকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এবং মঞ্চে উপবিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মুহূর্তে পুরস্কার বিতরণীতে আমরা চলে যাব। আজকের ম্যাচের ম্যান অফ the final যিনি হয়েছেন বিএম টাইগার্সের নাজমুল, বিএম টাইগার্সের নাজমুল, আমরা জোরে করতালি দিয়ে একটু আমি অনুরোধ করবো ম্যান অফ the ফাইনালে নাজমুলকে তার ক্রেস্টটি গ্রহণ করার জন্য। এই মুহূর্তে ক্রেস্ট নিচ্ছে আজকের ম্যাচের man of the final Nazmul, BM Tigers. ধন্যবাদ নাজমুল। এই মুহূর্তে অনুরোধ করব এই টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান 212 রান করে থান্ডার্সের পক্ষ থেকে পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ করছি the best player, best batsman Johnny. জনিকে অনুরোধ করব সামনে এসে তার পুরস্কারটি গ্রহণ করার জন্য। এই টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান 212 রান থান্ডার্স টিমের পক্ষ থেকে। এই মুহূর্তে পুরস্কার গ্রহণ করছে সেরা ব্যাটসম্যান মোহাম্মদ জনি। এই মুহূর্তে অনুরোধ করব এই টুর্নামেন্টের সেরা বোলার গিয়াস প্রত্যয়ের পক্ষ থেকে তার পুরস্কারটি গ্রহণ করে নেওয়ার জন্য। প্রত্যয়ের পক্ষ থেকে গিয়াস 12 উইকেট, টোটাল 12 উইকেট নিয়েছেন মোহাম্মদ গিয়াস। এই মুহূর্তে পুরস্কার গ্রহণ করছেন গিয়াস টিম প্রত্যয়ের পক্ষ থেকে। এই টুর্নামেন্টে যে সর্বোচ্চ খেলাটুকু দিয়েছে ম্যান অফ the tournament আবার মোহাম্মদ জনি, 212 রান এবং 6 উইকেটের দুর্দান্ত ইনিংস খেলেছে এই টুর্নামেন্টে। সে তার পুরস্কারটি গ্রহণ করছে। ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার কিন্তু একটি মোবাইল। তো আমরা জোরে করতালি দিব জনির জন্য। আমাদের চ্যাম্পিয়ন প্রাইজ মানি ছিল 15,000 টাকা এবং রানার্স আপ প্রাইজ মানি ছিল 10,000 টাকা। এই মুহূর্তে আমি অনুরোধ করব আজকের ম্যাচের, আজকের এই আমাদের এই টুর্নামেন্টের রানার্স আপ টিম এফসি স্পোর্টসকে, এফসি স্পোর্টসের পুরো টিমকে তাদের তাদের কাপটি গ্রহণ করার জন্য সকলে আসার জন্য অনুরোধ করছি আজকের ম্যাচের রানার্স আপ এফসি স্পোর্টস। এবং এই মুহূর্তে কাপ এবং প্রাইজ মানি গ্রহণ করছে আজকের এই টুর্নামেন্টের runners up team FC sports. মেডেলের সেরা টিম বলতে আমরা আজকের ম্যাচের বিজয়ী টিমকে ধরি। বিএম টাইগার্সকে অনুরোধ করব তাদের চ্যাম্পিয়ন্স ট্রফি এবং প্রাইজ মানি গ্রহণ করার জন্য। সম্পূর্ণ টিমকে আসার অনুরোধ করছি, সম্পূর্ণ টিমকে আসার অনুরোধ করছি তাদের চ্যাম্পিয়ন্স ট্রফি এবং প্রাইজ মানি গ্রহণ করার জন্য।
এই তো ভাই।
এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং প্রাইজ মানি গ্রহণ করছে আজকের ম্যাচের, আজকের টুর্নামেন্টের, এই টুর্নামেন্টের ফাইনাল যিনি বিজয়ী হয়েছেন, যারা বিজয়ী হয়েছেন বিএম টাইগার্স। আমরা জোরে করতালি দিব বিএম টাইগার্সের জন্য এত সুন্দর সুন্দর ম্যাচগুলো উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আজকের।